ফার্স্টে যে ফ্রিজটা দেখাই এটা হচ্ছে গিয়া মূলত মার্সেলের 380 লিটার। আবার ওয়ালটনের আছে, এটা ডুয়েল পার্ট, হ্যাঁ, ফ্রস্ট ফ্রিজার যেটা।
এটা কি সিঙ্গেল পার্ট না ডুয়েল পার্ট একটু বলবেন? ওকে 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 ওকে
এটা কিন্তু ওয়ালটন এন্ড মার্সেলের সব থেকে বড় রেগুলার ফ্রিজ, সব থেকে বড় সাইজ যেটা, এর উপরে কোনো সাইজ হয় না, এবং সব থেকে বড় ডিপ এটা 380 লিটার।
হুম হুম হুম
এটা হচ্ছে ইনভার্টার।
ওকে
ইনভার্টারটা মূলত ধরেন লো 70% এনার্জি সেভিং।
অ্যাটাচড,
এটা ফ্রিজে যদি না রেগুলার ফ্রিজে আপনার 10 টাকা বিল টানে, তাহলে এটা 2 টাকা বিল টানবে। আর এগুলা কিন্তু টাচ কন্ট্রোল, আপনি কিন্তু এই আগের মতো না যে মুভ করবেন, থার্মোমিটার মুভ করবেন আর ওই ভলিউমটা কন্ট্রোল এরকম না, এটা যে আপনার হাতের ইশারার মাধ্যমে ফ্রিজটা টোটালি কন্ট্রোল করতে পারবেন, লকও করতে পারবেন।
বুঝতে পারছি, বুঝতে পারলাম।
তো এটার মূলত মার্কেট প্রাইস হচ্ছে এই 56,900 টাকা, আবার 61,900 এই দামে আমরা আবার 6 মাসের কিস্তি সুবিধা দিয়ে থাকি।
ওকে, চমৎকার।
এই 56,900 থেকে আমরা সর্বোচ্চ 18% পর্যন্ত ডিসকাউন্ট প্রোভাইড করছি, 48,000, অলমোস্ট 10,000 টাকার মতো ডিসকাউন্ট প্রতিটা ডিভাইসে।
10,000 টাকার মতো ডিসকাউন্ট।
এর মধ্যে এটা হচ্ছে আর একটা ডিভাইস, এটা মডেল 3D8, এটা 340 লিটার, 348 লিটার।
ওকে, কত লিটার এটা?
এটার প্রাইস মূলত 54,500 টাকা, 44,600 টাকা।
348 লিটার,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি।
44,600 টাকা। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলবেন? 12 বছরের। ওকে
বা গ্যারান্টি এখানে আরেকটা ইস্যু আছে, ধরেন ওয়ালটন এন্ড মার্সেলের 12 বছরের গ্যারান্টি।
ওকে
মার্সেলটা কিন্তু ওয়ালটনের প্রোডাক্ট, এটা মূলত বিদেশ রপ্তানি করে ওয়ালটন। হ্যাঁ, মার্সেল আবার 1 বছর রিপ্লেসমেন্ট আছে, 12 বছরের গ্যারান্টির পাশাপাশি মার্সেলের 1 ইয়ার্স রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটিটা আছে মার্সেলের।
হুম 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 ওকে
হ্যাঁ, এটা আবার মার্সেলের, এটা 312 লিটার, এটা হচ্ছে গিয়ে 48,000, 312 লিটার, এই 18% দিতে 39,500 টাকা আইব।
ওকে
হ্যাঁ, আর আবার ও মাল ওয়ালটনের গেলে আর 1,000 কমবো, ওয়ালটনে গেলে আমরা 38,000 সামথিং টাকা, 312 লিটার।
39,500।
রিমাইন্ডার আবার দামটা দেন না, এই দামটা।
ওকে, আবার ওয়ালটনে আসি। ওয়ালটন যে
এটা আবার ওয়ালটনের, এটা হচ্ছে গিয়া 309 লিটার। প্রিন্টটা দেখুন, স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন।
309 লিটার,
আর ও আছে আবার, এটা আবার এটা হচ্ছে গিয়ে ওটা 312 লিটার, মানে সবগুলো ভেরিয়েন্টগুলো আরও অ্যাভেলেবল কালার আছে।
চমৎকার।
এটা কিন্তু 50-50 ক্যাপাসিটি, ডিফারেন্ট নর্মালি কিন্তু সেম সেম।
হুম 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 ও
খুব সুন্দর ফ্রিজ, এগুলো খুবই রানিং মডেল আলহামদুলিল্লাহ। পার ডে এই ফ্রিজগুলোর খুবই চাহিদা কাস্টমার, মানে স্ট্যান্ডার্ড, স্টাইলিশ, স্ট্যান্ডার্ড, এলিজেন্ট, মানে সব দিক দিয়ে আপনার পারফেক্ট ডিভাইস। পাইবা 18% ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,600 টাকা।
এইটা
ইভেন আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনি সিলেট গোলাপগঞ্জ যাচাই করি এর চেয়ে বেশি ডিসকাউন্ট সে প্রোভাইড করতে পারতো না, কজ আমরা জানি সে কত পার্সেন্ট ডিসকাউন্ট পায়, সে কত পার্সেন্ট দিতে পারে। 57 লিটার, এটা 1D4, আর ওটা কিন্তু রানিং মডেল 1D4। এটা এমআরপি হচ্ছে কি 29,900 মাইনাস 18%, 1D4 মাত্র 24,500 টাকা আমরা দিলাম।
এইটা
হ্যাঁ, এটা নর্মালি 26-27 আমরা সেল দিই না, এটা আবার কিস্তিতে আপনার চাইলে 6 মাসের কিস্তি নিতে পারবা। আর এটা আবার 29,900 0% এমআরপি, তুমি 3 মাসের কিস্তি পাইবা।
নাইস।
এটা একটা মডেল আছে 1S3, ওয়ালটনের মোস্ট সেলিং একটা মডেল, মানে রেগুলার সাইজগুলোর মধ্যে যে মডেলটা আমরা সব থেকে বেশি কাস্টমার ধরে এটা 176 লিটার এটা মডেল হ্যাঁ।
ওকে, 176 লিটার। ওকে, মোস্ট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়ালটনের সব থেকে, কারণ এটা হচ্ছে কি মিডিয়াম ফ্রিজ, যারা মধ্যবিত্ত তারাও নেয়, যারা গরিব তারাও নেয়, যারা উচ্চবিত্ত তারাও নেয়, এটা পারফেক্ট একটা সাইজ, সবার লাগে এটা সুইটেবল।
চমৎকার চমৎকার। এগুলোর তো কালার আছে, গ্রাফিক্স আছে।
ভাই কালারের কোনো শেষ নাই। 33,900 মাইনাস 18%, 27,900 টাকা আইব ডিসকাউন্ট।
ওকে, 27,900 টাকা। ওকে
1F3 176 litre 27,900। এবং আমি ওপেনলি কইলাম দেখিলে বেশ আছে। এর মাঝে আছে না খুবই রানিং একটা মডেল, খুবই সুন্দর একটা মডেল, 213 লিটার, এটা দেখো 2A3।
ওকে
মোটামুটি আপনি 10টা ফ্যামিলিতে ওয়ালটন পাইলে ফার্স্টটা পাইবা 2A3 আছে।
<laughs>
মানে 2015 থেকে মডেলটা সেল দিলাম, মানে কাস্টমারে খুব ইয়া হয় ভাই ও মডেলটা 213 লিটার, 213 লিটার কাস্টমারের মুখস্থ হয়ে গেছে।
ওকে ওকে ওকে
তো এটা কিন্তু আবার 2A3 মধ্যে নতুন যেটা হচ্ছে যে ডিজিটাল ডিসপ্লে, আপনি এটা কন্ট্রোল করতে পারবা।
ওকে।
এটা আবার ও 2A3-র মধ্যে একটা কালার আছে।
ভাই কমিশনটা একটু মানে স্মরণ করেন।
এটা 2A3-র মধ্যে রেগুলার একটা হচ্ছে কি, এগুলো কি রেগুলার যেটা 35,390, এটা ডিসকাউন্ট দিয়ে এবার আপনার 29,100 টাকা। আর এটা কিন্তু ডিজিটালটা, এটা 1500 টাকা বেশি।
29,800, বুঝতে পারছি। ওকে
ও একটা কালার আছে 2A3, আর একটা মডেল আছে এটা 2B3, এটা হচ্ছে 223 লিটার। মানে ডিপোর মাঝে কিন্তু লাইট থাকে না, একমাত্র ও মডেলও আপনার 223 লিটার ডিপোর মধ্যে লাইট দিয়ে দিছে।
জি, ওকে নাইস।
নতুন একটা মডেল করছে 223 লিটার, এটার এমআরপি তো 40,990, ওন থেকে 18% ডিসকাউন্ট পাইবা।
ওকে ওকে,
আবার ও একটা মডেল আছে 223 লিটারের, কিন্তু নতুন একটা কালার আছে, বোঝা যায় না কিন্তু আমি দেখাই হাত ঢুকাইয়া, ও দেখুন মোটামুটি অতখান আমার হাত অতখান ডিপ ঢুকে গেছে, ভিতরে কিন্তু গহীন, পিছনে প্রচুর জায়গা।
অনেক। জি জি, ওকে,
2S 200, এটা হচ্ছে কি 282 লিটার।
হুম হুম,
এটা ইনভার্টার টেকনোলজি, লো ভোল্টেজে ফ্রিজটা চলবে, এগুলো কোনো ধরনের স্টেবিলাইজার লাগতো না।
ইনশাল্লাহ।